নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, যেখানেই তোমরা দেখতে পাচ্ছ যে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের তরফ থেকে যে চাকরির বিজ্ঞপ্তি। তো এখানে যে পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে, প্রথমত আসা যাক যে পোস্টগুলিতে তোমরা আবেদন করতে পারছো, সেটি হচ্ছে কেবিন মাস্টার্স পদের জন্য তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং মোট যে ভ্যাকান্সির সংখ্যা এখানে দেখতে পাচ্ছ যে মোট 8টি ভ্যাকান্সিতে এখানে নিয়োগ করা হবে। আর এখানে জব লোকেশন তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, এই সমস্ত আপনাদের জব লোকেশন রয়েছে। আর তোমরা এখানে কিভাবে আবেদন করবে, তো আবেদনের ক্ষেত্রে তোমাদের যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 5/3/2025 থেকে তোমরা আবেদন শুরু করে দিতে পারো। আর অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। আর লাস্ট ডেট যেটি দেখতে পাচ্ছ যে 5/4/2025 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে অফলাইনের মাধ্যমে, অর্থাৎ স্পিড পোস্ট এবং কুরিয়ারের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। আর আবেদন করার পূর্বে তোমাদের যে কুরিয়ারের সময় খামের ওপরে যে নামটি তোমাদের এখানে অ্যাড্রেস লিখতে হবে সেটি দেখতে পাচ্ছ যে SR deputy manager traffic operations, Haldia dock complex, Syama Prasad Mookerjee port, Kolkata, at Jawahar tower. এই যে দেখতে পাচ্ছ অ্যাড্রেস, এই অ্যাড্রেসের মাধ্যমে তোমাদেরকে অফলাইনের মাধ্যমে সাবমিশন করতে হবে অ্যাপ্লিকেশান ফর্মটিকে। আর অ্যাপ্লিকেশান ফর্মের হচ্ছে ডেডলাইন যেটি দেওয়া হয়েছে 5ই এপ্রিল 2025 তারিখের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশানটি কমপ্লিট করতে হবে। এরপরে যেটি গুরুত্বপূর্ণ বিষয় যে এজ লিমিটেশনের ক্ষেত্রে, অর্থাৎ বয়সের সময়সীমার ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে বয়সের সময়সীমার ক্ষেত্রে আগ্রহী প্রার্থীরা 62 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। 62 বছর বয়স পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারছো। এবং অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে এখানে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফি নেওয়া হবে না, তোমরা সম্পূর্ণ ফ্রিতে এখানে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছ যে এই হচ্ছে বিশেষ অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে দেখতে পাচ্ছ এখানে বেতনের ক্ষেত্রে বলা হয়েছে যে 35,000 টাকা পার মান্থ এখানে বেতন রয়েছে। আর কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কোয়ালিফিকেশন যেটি দেওয়া রয়েছে এখানে মাধ্যমিক or its equivalent from recognise board এখানে বলা হয়েছে। তো মাধ্যমিক প্রার্থী সকলেই তোমরা এখানে আবেদন করতে পারছো এই পোস্টের জন্য। এবং যেটি আরেকটি পোস্ট বলা হয়েছে যেখানে মোট দুটি ভ্যাকান্সি রয়েছে, পিওরলি কন্ট্রাকচুয়ালের ওপর এখানে নিয়োগগুলি করা হবে। তো নেক্সট আরেকটি যেটি পোস্ট রয়েছে পয়েন্টস ম্যান, এখানে আরেকটি পোস্ট যেটি রয়েছে পয়েন্টসম্যান পদের জন্য, যেখানে 4টি সিটের সংখ্যা রয়েছে। আর এখানে পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট হচ্ছে 1 বছরের, পিওরলি কন্ট্রাকচুয়ালের ওপরে এখানে 62 বছর বয়স পর্যন্ত সকলেই প্রার্থী আবেদন করতে পারছো। আর এখানে 26,000 টাকা পার মান্থ এখানে বেতন দেওয়া হবে।
এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে মাধ্যমিক পাস ক্যান্ডিডেট সকলেই তোমরা এখানে আবেদন করে দিতে পারবে। আর এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এখানে চাওয়া হয়েছে পোস্টম্যান অথবা পয়েন্টসম্যান এ, টোকেন পোর্টার এবং ইন্ডিয়ান রেলওয়ে। তো আবেদন ফর্মটিকে জন্য তোমরা দেখতে পাচ্ছ যে এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান ফর্মটিকে তোমাদের প্রথমে এখানে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য আমাদের নিচের ডেসক্রিপশনে দেওয়া থাকবে ডাউনলোড লিঙ্ক, তোমরা গিয়ে সরাসরি আবেদন করতে পারবে। প্রথমত তোমাদেরকে এই ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্মটিকে ডাউনলোড করে নিয়ে এখানে এক কপি ছবি, তোমাদের নাম, ঠিকানা, সমস্ত অ্যাড্রেসগুলি সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করে স্পিড পোস্টের মাধ্যমে তোমাদের এখানে বাই পোস্টের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। তো বাই পোস্টের ঠিকানা দেওয়া হয়েছে, তোমরা আরও বিস্তারিত তথ্যগুলি জেনে নিতে পারছো এই অ্যাপ্লিকেশান ফর্মটিকে ডাউনলোড করে। তো বন্ধুরা, এই হচ্ছে বিশেষ চাকরির বিজ্ঞপ্তি। আরও নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা।